আজ আমরা বাংলা ব্যাকরণের লিঙ্গ সম্পর্কে আলোচনা করব। লিঙ্গ কাকে বলে? উত্তর, যেসব পদ দিয়ে পুরুষ ও স্ত্রী পুরুষ ও স্ত্রী উভয়কে অথবা কোনো বস্তুকে বোঝায় সেসব পদকে লিঙ্গ বলে। যেমন বাবা দ্বারা পুরুষ বোঝাচ্ছে, মা স্ত্রী, শিশু পুরুষ ও স্ত্রী উভয়কে, এবং বই, বল এগুলো কোনো বস্তুকে বোঝাচ্ছে। তো এগুলোই হচ্ছে লিঙ্গ। লিঙ্গ কত প্রকার ও কি কি? উত্তর, লিঙ্গ চার প্রকার, যথা পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ, ক্লীবলিঙ্গ। পুংলিঙ্গ কাকে বলে? উত্তর, যেসব শব্দ দিয়ে শুধু পুরুষ জাতিকে বোঝায় সেগুলোকে পুংলিঙ্গ বলে, অর্থাৎ পুরুষ মানুষ বা ছেলে মানুষকে বোঝাবে, যেমন বাবা, দাদা, চাচা, ভাই, মোরগ, রাজহাঁস ইত্যাদি। স্ত্রীলিঙ্গ কাকে বলে? উত্তর, যেসব শব্দ দিয়ে শুধু স্ত্রী জাতিকে বোঝায় সেগুলোকে স্ত্রীলিঙ্গ বলে, অর্থাৎ স্ত্রী জাতি বা মেয়ে মানুষদের বোঝাবে, যেমন মা, দাদি, নানি, বোন, ভাবি, মুরগি, রাজহংসী ইত্যাদি। উভয়লিঙ্গ কাকে বলে? যেসব শব্দ দিয়ে স্ত্রী পুরুষ উভয় জাতিকে বোঝায় সেগুলোকে উভয়লিঙ্গ বলে। যেমন শিশু, শিশু দ্বারা ছেলে শিশু, মেয়ে শিশু উভয়কে বোঝায়, তেমনি একইভাবে সন্তান, মানুষ, পুলিশ, ডাক্তার দ্বারা ছেলে এবং মেয়ে উভয়কেই বোঝায়। ক্লীবলিঙ্গ কাকে বলে? উত্তর, যেসব শব্দ দিয়ে পুরুষ বা স্ত্রী না বুঝিয়ে কোনো জড় পদার্থকে বোঝায় সেগুলোকে ক্লীবলিঙ্গ বলে, যেমন চা, বই, কলম ইত্যাদি। অর্থাৎ এই শব্দগুলো দ্বারা কোনো পুরুষ বা স্ত্রী কাউকে না বুঝিয়ে কোনো জড় পদার্থকে বোঝাচ্ছে, এগুলো হচ্ছে ক্লীবলিঙ্গ। আজ আমাদের ভিডিও এ পর্যন্তই।